Hello friends, welcome to my channel Riu's dessert delight. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ হাজির হয়েছি পাকা কলা আর নারকোল দিয়ে একটা নতুন রেসিপি, কলার ফুলুরি নিয়ে। প্রথমেই নারকেলগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব আর তারপর পাকাগুলো ভালোভাবে পেস্ট করে নেব। সাথে দিয়ে দেব কিছুটা আটা, চাইলে তোমরা ময়দাও দিতে পারো। সাথে স্বাদ মতন চিনি, চালের গুঁড়ো, স্বাদ মতন লবণ আর একটু খাবারের সোডা বা বেকিং সোডা। আর এটা জল দিয়ে আস্তে আস্তে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এই যে দেখো, যেরকম দেখাচ্ছি ঠিক সেরকম, যেরকম হাতে তোলা যায়। আর তারপর গরম তেলের মধ্যে হাতে করে অল্প অল্প নিয়ে ফুলুরির মতন করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম। আর ফুলুরিগুলো দেওয়ার পর ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। আর ফুলুরিগুলো যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আবার ফ্লেমটা মিডিয়ামে নিয়ে আসবো। এইভাবে এপিট ওপিট করে ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর ফুলুরিগুলো দেখো কি সুন্দর ফুলেছে না? আর ফুলুরিগুলো যেই ফুলে ফুলে উঠবে নিজে নিজেই উল্টে যাবে, দেখতে বেশ মজা লাগে। এই দেখো হয়ে গেছে। এরকম গোল্ডেন ব্রাউন করে তুলে নেব। আর তোলা হয়ে গেলে আবার ফ্লেমটা একটু বাড়িয়ে তার মধ্যে আবার ব্যাটার দিয়ে ছোট ছোট করে ফুলুরি দিয়ে দেব। আবার সেগুলো একইভাবে গোল্ডেন ব্রাউন করে তুলে নেব। রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো লাগবে। বাড়িতে থাকে না অনেক সময় পাকা কলা যেগুলো আমরা খাই না, অত্যাধিক পেকে যায়, সেই পাকা কলাগুলো ট্রাই করবে। আর নারকোল না দিলেও কোনো অসুবিধা নেই। আর এই দেখো কথা বলতে বলতে রেডি আমার ফুলুরিগুলো। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata and thank you for watching.